Hello friends, good morning সবাইকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো সরস্বতী স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি আমি তোমাদের সাথে শেয়ার করতে। তো দেখো, আমরা প্রাইমারি স্কুলে চলে এসেছিলাম ফার্স্ট, কিন্তু অনেকটা দেরিতে করে বেরিয়েছি যাতে ভিড়টা একটু কম হয়। তো এটাই প্রাইমারি স্কুলের ঠাকুরটা। এবার আমরা যাব আমার আদির স্কুলে। তাই আমার বর আমাদেরকে দিয়ে আসতে যাচ্ছিলো, ও ডিউটি ছিল, তো বললো যে বাইকে বসো, নামিয়ে দিয়ে ডিউটিতে চলে যাবো। তো চলে গেলাম ওর স্কুলে। তো আমিও খুব এক্সাইটেড ছিলাম যে কী হবে। তো যাই হোক, ওই দেখো ওর স্কুলে চলে এসেছি। কত ভিড় দেখো, প্রত্যেকের গার্জেন এসছে, খুবই আনন্দ করেছে। এই দেখো আমার দিদিভাইটা কেমন লাগছে তবে কমেন্ট করে কিন্তু জানিও। দেখো ওকে পাঞ্জাবি পরিয়েছি, পরতেই চাইছিল না বন্ধুরা জানো। আর চারিদিকে দেখো কত সুন্দর পুচকে পুচকে মানে সব শাড়ি পরে আছে, কি সুন্দর সবাইকে দেখাচ্ছে দেখো। আমার তো খুব ভালো লাগে সরস্বতী পুজোটা, বাচ্চারা এত সুন্দর সেজে গুজে থাকে আর কি বলবো। তো এই দেখো আইসক্রিম কেনা শুরু হয়ে গেছে, দোকান দেখেছে আইসক্রিম কেনা শুরু করে দিয়েছে। আর এবার ঠাকুরের ক্লাসরুমটা তোমাদের একবার দেখাই, এখানে নাকি ওরা পড়াশোনা করে। আমি ফার্স্ট টাইম ওদের ক্লাসরুমটা দেখলাম। আর এই যে দিদিভাইটা আলাপ করে দিই, এই দিদিভাইটাও আমার কাছে বন্ধুত্ব হয়ে গেছে। ওনার ছেলে আমার ছেলে একসাথেই করে, বন্ধু পাঠিয়েছে। তো দুজনকেও দেখাচ্ছি, দুজনে তো এখন জানলা ধারে বসে আইসক্রিম খাচ্ছে জানো। খুব ভালো, খুব মিষ্টি ওরা দুটো, দেখলেই বুঝতে পারবে। এই যে দেখো একসাথে পড়াশোনা করে ওরা, খুব মজা করছে। আমারও খুব ভালো লেগেছে ওদের সাথে ঘুরে। আর তারপরে দেখো ওখানকার ঠাকুরটা দেখাতে পারলাম না, প্রচণ্ড ভিড় ছিল ভিতরে, ঠাকুরটা দেখাতে পারলাম না অঞ্জলি দেওয়ার সময়। তো দেখো অঞ্জলি টঞ্জলি দেওয়ার পরে এই দেখো খেতে বসে গেছি। আর আমরা খাওয়া দাওয়া করতে আমরা বাইরের দিকে রওনা হয়ে গেছিলাম। বেশিক্ষণ টাইম থাকিনি বন্ধু, কম টাইমই থেকেছিলাম স্কুলে। আর এই দেখো বাড়িতে চলে আসার পথে কিছু ছবি তুলেছি, তোমার সাথে শেয়ার করবো। তো দেখো তো চিনতে পারছো এটা কে? এটা দোলা আর সঙ্গীতা, অনেক ভিডিওতেই দেখেছো। আর আমি আর আমার ছেলে ওখানে গিয়ে ছবি তুলেছি। আর এইটা দেখো দুই বন্ধু আইসক্রিম খাচ্ছিল, তখনকার ছবি তুলেছি। ওরা বুঝতেই পারেনি আইসক্রিম খাচ্ছে, ছবি তুলছে, তারপর দেখছে তাকিয়ে আছে। তো যাই হোক, আমরা তো খুব মজা করলাম। আর এবারে গাড়ি থেকে নেমে এই দেখো রাস্তায় বাড়ির পথে রওনা হচ্ছি। বাড়ি বলছে টাটা, খুব ক্লান্ত হয়ে পড়েছে, সারাদিন খাওয়া নেই, শেষবারে খেয়েছিল, ঠিক আছে খিচুড়ি খাওয়া দাওয়া হলো। তারপরে এই চলে আসছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা প্লিজ কমেন্টে জানিও। টাটা।